সাম্প্রতিক সময়ে মিঠাই খ্যাত নায়িকা শর্ট ড্রেসে ধরা দিয়েছিল অভিনেত্রী Soumitrisha। তার এমন এই শর্ট ড্রেস নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছিল এই নায়িকাকে। এবার আর ভক্তরা নয়, বরং মিঠাইয়ের পোশাক নিয়ে কটাক্ষ করলেন অভিনেত্রী কৌশাম্বী। তিনি তার ফেসবুক পেজে সৌমিতৃষাকে নিয়ে লেখেন, মানুষ আসলে নিচে না নামলে উপরে উঠতে পারে না, কিছু মানুষ যেন তারই প্রমাণ দিলেন। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সে যেন সবকিছুই করতে পারে। কৌশাম্বীর এমন পোস্ট দেখে আপনারা সবাই হয়তো বুঝেই গেছেন এই কথাগুলো সে মিঠাই খ্যাত নায়িকা সৌমিতৃষাকেই বলেছে। কৌশাম্বীর এমন পোস্ট দেখে নেটিজেনেরা অনেকেই মন্তব্য করেছে, যাদের মধ্যে একজন লিখেছেন, Soumitrisha তার শর্ট ড্রেস পরা ছবিগুলো শেয়ার করতেই তুমি এই পোস্টটি করেছো, যে কারণে আমাদের আর বুঝতে কষ্ট হয়নি তুমি এই কথাগুলো সৌমিতৃষাকেই বলেছো। কেউ বা আবার বলেছেন, তুমি আসলে ঠিক বলেছো দিদি। তো বন্ধুরা, সৌমিতৃষাকে নিয়ে কৌশাম্বীর এমন মন্তব্য করা কি ঠিক হয়েছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।